আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাতে ইসলামীকে কিন্তু সবাই ব্যবহার করেছে এ পর্যন্ত, বিএনপি, তারপরে আওয়ামী লীগ, এখন আবার এনসিপি। এনসিপি এখন ব্যবহার করা শেষ হয়ে গেল, তখন তারা স্লোগান তুলে দিল বাংলাদেশ জামায়াতে ইসলামী পাকিস্তানপন্থী রাজাকার, এইরকম স্লোগান কিন্তু তুলে দিয়েছে এখন এনসিপি। তার মানে দেখা যাচ্ছে যে একবার বিএনপি জামাতকে ব্যবহার করলো, তারপর আওয়ামী লীগকে ব্যবহার করলো 96 সালের যে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলনের দাবিতে বিএনপির বিরুদ্ধে, তারপরে এখন আবার এই যে 24-এ গণ অভ্যুত্থানে সেখানে নেতৃত্ব দিল কিন্তু ইসলামী ছাত্র শিবির এবং জামাতের লোকেরাই। কিন্তু এখন সেখানে সমর্থন জানিয়ে, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ সেখানে সমর্থন জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন আওয়ামী লীগটা নিষিদ্ধ হয়ে গেল, ঠিক তারপরে পরে কিন্তু তাদেরকে পাকিস্তানপন্থী বলে যে ট্যাগ দেওয়া হচ্ছে। এখন এর মধ্যে কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামীর যে একটা যে শুভাকাঙ্ক্ষী যারা আছেন এবং নেতা কর্মীরা, তারা কিন্তু প্রশ্ন তুলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যে রাজনৈতিক ভুলটা, সেটা হইতেছে জোটগতভাবে নির্বাচন। দেখেন, এখন যদি এনসিপির সঙ্গে কোনো রকম জোট ছাড়াই তারা এনসিপির এই আন্দোলনে শরিক হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে, তখন বিএনপি কিন্তু সেখানে যায়নি। হ্যাঁ, এটা আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে যাওয়া উচিত, কিন্তু দেখেন বিএনপি কৌশলগতভাবে যায়নি, কিন্তু জামাত নিঃস্বার্থভাবে সেখানে শরিক হলো এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হলো এবং জামাতকে এখন পাকিস্তানপন্থী বলা হচ্ছে। এখন আর তো ছাত্রদের সামনে আর কোনো বাধা নেই। এখন এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা এখন জামাতকে পাকিস্তানপন্থী বলে ট্যাগ দেওয়া হচ্ছে। যদিও জামাতের পাশে দাঁড়িয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ, তারা কঠোরভাবে এই পাকিস্তানপন্থী বলায় যে যারা এইরকম কথা বলতেছে তারা আসলে ভারতের প্রভাবে পড়েছে, ভারতের ইয়া কায়েম করতে চায় বাংলাদেশে, এরকম ভাবে হেফাজতে ইসলাম বাংলাদেশ জামাত ইসলামের পাশে দাঁড়িয়েছে। কিন্তু এখানে বাংলাদেশ জামাত ইসলামের যে ভুলটা, সেটা হইতেছে তাদের দলের নেতাকর্মীরাই এই দাবিটা তুলেছে জোটগতভাবে নির্বাচন। এই নির্বাচন না করে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এককভাবে নির্বাচন করত, তাহলে মনে করেন 96 সালে যদি এই তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে যদি এককভাবে বা আলাদাভাবে কৌশলে যদি এই ইয়েটা করতো, তাহলে কিন্তু বিএনপি রোশানলে পড়ার জায়গা ছিল না। এবং 2000 সালের পর থেকে যদি বিএনপির সঙ্গে যদি জামাত জোট না বাঁধতো, তাহলে কিন্তু এই যে জামাতের নেতাগুলো ছিল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে জামাতের আমির পর্যন্ত যত কয়েকজন নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, এই নেতাগুলোর কিন্তু আসলে বিচার করতে পারতো না। বিএনপির সঙ্গে জোট বাঁধার কারণে কিন্তু আওয়ামী লীগের রোশানলে পরে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাদের ফাঁসি হয়েছে, বিচার হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এখনো কিন্তু সেই ট্যাগ দেওয়া হচ্ছে বিভিন্ন রাজনৈতিক সুবিধার ক্ষেত্রে।
অভিযোগ আছে যে আসলে ভারতকে খুশি করানোর জন্য কিন্তু এসব ট্যাগ দেওয়া হচ্ছে, পাকিস্তানপন্থী বলে চালিয়ে দেওয়া হচ্ছে। তার মানে তারা ভারত থেকে বিশাল একটা সুবিধা পেতে যাচ্ছে। এটা পিনাকী ভট্টাচার্য বলেছেন এবং হেফাজতে ইসলামও কিন্তু কঠোরভাবে বিবৃতি দিয়েছেন পাকিস্তানপন্থী বলার কারণে। তো আসলে দেখেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে জোটগতভাবে নির্বাচন না করতে হয়েছে, আওয়ামী লীগের সঙ্গে একবার জোটগতভাবে আন্দোলন তত্ত্বাবধায়ক সরকারের জন্য বিএনপির বিরুদ্ধে, তারপর বিএনপির সঙ্গে জোটগতভাবে সরকার গঠন করার পর পরেই 2008 সাল থেকে 24 সাল পর্যন্ত আপনারা দেখলেন কি নির্মম অত্যাচার এই জামাত শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে, কতজনের ফাঁসি হলো। তো আসলে এইরকমটা কিন্তু ঘটতো না। তো এখানে জামাতের জোটবদ্ধ হয়ে নির্বাচনটা যাওয়ায় কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের বড় দুর্বলতা মনে করতেছেন দলের যে নেতাকর্মীরা, দলের যে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক বলেন, জামাতের সুবিধাভোগী যারা আছেন, সুবিধাবাদী, জামাতের পক্ষে আর কি, শুভাকাঙ্ক্ষী যাকে বলা হয়, তারা কিন্তু এইভাবে বিশ্লেষণ করছেন এবং দলের নেতাকর্মীরাও কিন্তু বলছেন হ্যাঁ, আসলে বাংলাদেশ জামাত ইসলামের সবচেয়ে বড় ভুল এই যে এনসিপির সঙ্গে এখন কোনো রকম জোট ছিল না, তারা আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে ডাক দিল। এখন এনসিপির এখানে সমস্যাটা কিন্তু আছে একটা, সেটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে ডাক দিয়েছে হাসনাত আব্দুল্লাহ। সেখানে তারা এনসিপি আগে ক্লিয়ার করে দিয়েছে যে আমরা এখানে দলীয়ভাবে ডাক দেওয়া হয়নি, এটা হাসনাত আব্দুল্লাহর ডাক। সেখানে জামাত কিন্তু দলীয়ভাবে গিয়েছে, জামাত কিন্তু দলীয় ব্যানারে সেখানে গিয়েছিল ওই আন্দোলনের সমর্থন জানাতে। এই কারণে কিন্তু প্রচন্ড ক্ষেপে গেছে এনসিপির নেতাকর্মীরা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীরা বলেন। কেননা আপনারা ইতিমধ্যে জানেন যে এই আন্দোলনে, জুলাই আন্দোলনে কিভাবে ইসলামী ছাত্র শিবিরের ভূমিকা ছিল। তো এখন আবার জামাত এই ব্যানারে গিয়েছে, তার মানে জামাত এখানে সুবিধাটা পাবে। এনসিপি বলেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, ওরা কিন্তু তাদের নামটা তলে যাবে আর কি, নিচু হয়ে যাবে। জামাতের ক্ষেত্রে তাদের নামটা থাকবে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ, এখানে মূল মাস্টার মাইন্ড হবে জামাত। কিন্তু এনসিপি আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চায় এটা আমাদের উপর যেন থাকে। সমস্যাটা এখানে যে জামাত কেন তাদের নিজস্ব ব্যানারে সেখানে গেল, সেখানে তারা এমনিতে সাধারণভাবে গেলে তাদের কোনো সমস্যা ছিল না। তার মানে এখানে স্পষ্ট বোঝা যায় তারা আসলে নাম চায়, ক্ষমতা চায়, এই জন্যই আর কি জামাতের বিরুদ্ধে হঠাৎ করে খেপে গেছে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, তারপর এনসিপি বলেন, সবাই কিন্তু এখন খেপে গেছে জামাতের বিরুদ্ধে। জামাতকে ৭১ ইস্যুতে আবারও বিচার করার জন্য চাপ দেওয়া হচ্ছে সরকারকে। এখন দেখেন তারা কিন্তু এই যে শাহবাগে যেভাবে আন্দোলন করে জামাত নেতাদের বিচার করা হয়েছিল, সেই একই রকম পন্থা কিন্তু অবলম্বন করতে তাদের মধ্যে একটা আগ্রহ দেখা যাচ্ছে। তার মানে খুবই ভয়ঙ্করভাবে ফেঁসে গেছে জামাত। এবং জামাতের শুভাকাঙ্ক্ষীরা মনে করতেছেন আর কখনো এরকম আসলে ভুল করা উচিত নয়, জামাত এককভাবে নির্বাচন করবে, কোন আন্দোলনে সেটা এককভাবে করবে, কখনো জোটগতভাবে নির্বাচন বা আন্দোলন আসলে যাওয়ার জামাতের দরকার নেই, কেননা জামাতকে বিভিন্ন সময় তারা ব্যবহার করতে পারে। তো আপনারা আসলে কি মনে করেন, জামাতের আসলে কি এককভাবে নির্বাচন করা উচিত নাকি জোটগতভাবে নির্বাচন করা উচিত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।